মুস্কান কোথায়?
মুস্কানকে দাদি দাদিমা কতদিন, দাদিমা যদি এরকম করে নিয়ে চলে যায় আমি কি করবো তাহলে?
হ্যাঁ, তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর মুস্কান সুমায়ার কাছে। কারণ আপনারা অনেকেই বলছিলেন যে মুস্কান সুমায়া কোথায়, মুস্কান সুমায়া কোথায়, কেমন আছে, কিভাবে আছে, তো আপনারা বলেছিলেন। তো তাই জন্য আবার চলে এলাম মুস্কান আর সুমায়ার কাছে। আর ওদের কাছে আমি সবসময় আসি, প্রত্যেক দিন আসতে পারি না, আমাদের বাড়িটা অনেকটা দূরে। তো ওদের আমি খোঁজ খবর নেই, পাশের বাড়ি একটা নাম্বার আছে, ওদের ফোন করি, তো আমার সঙ্গে কথা বলে। আর প্রত্যেক দিন তো আসা সম্ভব হচ্ছে না, একদিন দুদিন তিন দিন ছাড়া করে আসছি, দেখে যাচ্ছি। এবার অনেকেই আছে সুমাইয়ার মুস্কানের মতো, তাদের দেখতে হয়। তো চলো বেশি কথা হয়ে যাচ্ছে, যাওয়া যাক সুমাইয়া মুস্কানের বাড়িতে। এই তো সুমাইয়া। ওই বোন, কি করছো?
এই তো মুরগিকে ছাড়লাম, মুরগিকে ছাড়লাম।
কে মুরগি ছাড়লে?
হ্যাঁ,
তাই এই মুরগিগুলো ছাড়লে এক্ষুনি? কতগুলো মুরগি?
পনেরোটা মুরগি।
পনেরোটা মুরগি রেখেছো? তো এইগুলো তো বাচ্চা বাচ্চা মনে হচ্ছে তো, সবে সবে মানে বাচ্চা বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা কেমন আছো তুমি আগে বলো, ভালো আছো?
ভালো আছে। হুম,
তা এই মুরগি এইখানে মুরগি থাকে নাকি?
হ্যাঁ, এইখানে।
কোথায়? এইখানে থাকে না?
হ্যাঁ,
তা মুস্কান কোথায়, কেমন আছে মুস্কান?
মুস্কান ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, পিসির বাড়ি নিয়ে চলে গেছে।
কিটা বুঝতে পারলাম না, দাদিমা কোথায় নিয়ে গেছে?
পিসির বাড়ি।
পিসির বাড়ি নিয়ে গেছে?
হ্যাঁ,
কবে নিয়ে গেছে? আমি তো কদিন আগে গেলাম, দেখলাম তো তিন চার দিন হয়ে গেছে।
তিন চার দিন মতো। হুম,
আমি তো কদিন আগে এসেছিলাম, দেখলাম মুস্কান আছে, মুস্কান আমার সাথে কথা বললো, খেললো। তা তিন চার দিন হয়ে গেছে দাদি দাদিমা মুস্কানকে নিয়ে চলে যেতে না?
হ্যাঁ,
তা কত দূর পিসির বাড়ি কোথায়?
অনেক দূর।
অনেক দূরে।
হ্যাঁ, না, বলে বলে গিয়েছিল যে দু চার দিনের মতন চলে আসবে, এখনও আসেনি।
তা কবে আসবে বলে যায়নি? এই হুড়া বলেছিল দু চার দিন চলে আসবে, এখন আসেনি।
হ্যাঁ, না,
এই হুটহাট করে মুস্কানকে নিয়ে চলে যায়, আমাকে বলে না। আমি তো ফোন করেছিলাম সেদিনকে, তোমার সঙ্গে কথা বললাম, তোমার দাদিমার সঙ্গে কথা বললাম, তাই না?
হ্যাঁ,
তো বলতে পারতো আমাকে যে আমি মুস্কানকে নিয়ে চলে যাবো। এবার আমি বুঝছি যে আমাকে বলবে কেন, আমি কে যে আমাকে বলবে, আমাকে বলে যেতে হবে, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু তাও তো বলতে হয় না যে মুস্কানকে কোথায় নিয়ে যাচ্ছে বা কোথায় কী আছে, সেটা তো আমি আমি জানতে পারি না। আপনারা কি বলেন যে মুস্কানকে হুটহাট করে কোথায় যেটা সেটা নিয়ে চলে যাচ্ছে, আপনারা কি বলেন? আমাকে বলা দরকার ছিল না বলা দরকার ছিল না? কারণ আপনারা মুস্কানকে দেখতে চান, তা আমি যদি মুস্কানকে এসে দেখি না দেখতে পাই তাহলে কি করবো বলুন? তা কবে নিয়ে আসবে বললে?
ওই দু চার দিনের মতন নিয়ে চলে যাস।
দু চার দিনের মধ্যে নিয়ে চলে আসবে? ও, তা এই মুরগি মানে খাওয়ার মতো বয়স হয়েছে না হয়নি?
না, অনেক বড় হবে মুরগি।
এই মুরগি অনেক বড় হবে।
হ্যাঁ,
কে রেখেছে? কে দাদিমা রেখেছে না তুমি রেখেছো?
আমি কিনে রেখেছি।
তুমি কিনে রেখেছো?
হ্যাঁ
মানে এই মুরগিগুলো তুমি কিনে রেখেছো?
হ্যাঁ,
পড়াশোনার সঙ্গে সঙ্গে তুমি এই কাজও করেছো,
দাদি দাদিমা বলছিল যে কে পালবে, আমি বলছি যে আমি পালবো, আমি কিনে রাখছি।
মানে তুমি পারবে বলে মানে কিনে রেখেছো, তাই তো?
হ্যাঁ।
মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে এইগুলো কাজও করে যাচ্ছ।
হ্যাঁ।
তাই স্কুলে গেছিলে?
হ্যাঁ।
কখন গেছিলে স্কুলে?
ওই তো তিনটার দিকে ছুটি দিল, ওই দশটার দিকে গিয়েছিল।
তিনটের দিকে ছুটি দিতে দশটার দিকে গেছিলে?
হ্যাঁ।
ও ভালো, খুব ভালো পড়াশোনা করছো, করো। তা মুস্কানে তো পড়াশোনা অনেক ডিস্টার্ব হচ্ছে তো মনে হয়।
হ্যাঁ।
ও ঘুরতে চলে যাচ্ছে, দাদিমা যে ওনাকে যখন তখন বারে ঘুরতে নিয়ে যাচ্ছে, স্কুলে তো পড়া ডিস্টার্ব, স্কুলে পড়ার সমস্যা হচ্ছে না?
সমস্যা হচ্ছে তো, দাদিমা যদি এরকম করে নিয়ে চলে যায় আমি কি করবো তাহলে?
হ্যাঁ, আমি বলছিলাম সংসারে যে বাজার আছে, বাজার তো কদিন আগে করে দিয়ে গেছিলাম, তা সে বাজারটা কি আছে না আর নেই?
হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ।
চাল তো আছে, চাল তো যা আছে মানে এক বছর হয়ে যাবে না, এক বছর হবে না?
অনেক বছর হয়ে যাবে।
হয়ে যাবে না?
হ্যাঁ।
চাল যা আছে তো হয়ে যাবে, আমি বুঝতে পারছি। আর এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অনেক কষ্ট হচ্ছে তোমার না?
আগে কষ্ট হতো, এখন আর হয় না।
আগে কষ্ট হতো তাই না?
হ্যাঁ।
ওই ফাঁকা মাঠে থাকতে আর মানে সেই বৃষ্টির দিনে কি আমি কি বলবো সে কথা বলতে চাই না আমি। সেই দিনের কথা কোনো সত্যিকারে ভাবলে খুব কষ্ট লাগে। আর এই যে তীর নতুন তিরপল চাপা দিতে মানে যে বৃষ্টিটা হচ্ছে আর মানে ভেতরে পড়ে না, তাই না?
না,
পড়ে না তো ভেতরে পড়ে?
পানি পড়ে না। দাদা আপনি যে আমাদের এত উপকার করলে, আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো আমি বোঝাতে পারবো না।
কি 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 বুঝতে পারছি না। আমি ধন আমি উপকার করলাম, কোথায় উপকার করলাম?
হ্যাঁ।
আমি কিছু উপকার করলাম বুঝলাম না, আমি কোথায় উপকার করলাম? তোমরা সেই যে অবস্থা ছিলাম সেই অবস্থা থেকে তো ভাই অনেক, এখানে তো তোমরা অনেকেই আনন্দতে আছো, তো এ তো উপকার নাই, তো কিছু উপকার করিনি তোমাদের। এটা আমার কর্তব্য, এটা আমার, আমি মানুষ হয়ে এটা আমার কর্তব্য যে মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানো, বুঝলে বোন?
হ্যাঁ।
উপকার কিছু না, উপকার কিচ্ছু না, শুধু তোমরা ভালো থাকবে এটাই আমরা চাই। কিন্তু মুস্কান, এই মুস্কানকে দেখতে পাবো না আমি?
না,
কবে দেখতে পাবো বলো তো?
যবে আসবে তবে দেখতে পাবে।
আমিও দেখতে পাচ্ছি না, আমার অডিয়েন্স আমার মুস্কানকে দেখতে পাচ্ছে না, কী অবস্থা। মুস্কান যদি থাকতো তাহলে আজকের এই মানে মানে ওকে দেখলে সত্যিকার আলাদা একটা মানে মানে খুব ভালো লাগে। ও যদি আমার কাছে থাকে না, আমি চেয়েছিলাম যে ওকে আমার কাছ থেকে নিয়ে চলে যাবো। তোমার দাদি তো বললো, কী বললো?
যেতে যেতে দিবে না বলেছিল।
যেতে দেবে না, তাই না?
হ্যাঁ।
তা এখন কি মুস্কান সত্যিকারে খুব খুশিতে আছে নাকি মানে কষ্টতে আছে?
খুশিতে আছে।
খুশিতে আছে তো?
হ্যাঁ।
আমার কথা জিজ্ঞেস করেছিল দাদা আসছে কিছু সময়?
হ্যাঁ।
খেয়েছো কিছু দুপুরে? খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? কোথায় ভাত খেয়েছো?
স্কুলে খেয়েছি।
কি
ভাত স্কুলে দিয়েছিল, খেয়েছি।
ভাত স্কুলে দিয়েছিল খেয়েছো?
হ্যাঁ।
তা বাড়িতে রান্না করেছিলে
বাড়িতেই তো রান্না করব, কেউ নেই তো তাই জন্য এই এখন রান্না করব।
কি?
কেউ তো নেই তাই জন্য আমি সন্ধেবেলা রান্না করব।
ও কেউ নাই বলে এখন রান্না করে, তাই তো?
হ্যাঁ।
মানে স্কুলে খাবার দেয়?
হ্যাঁ। হ্যাঁ খাবার দেয়।
মুস্কানকে স্কুলে খাবার দেয়?
হ্যাঁ খাবার দেয়।
ও তোমরা তাহলে স্কুলে খেয়ে নেবা, স্কুলে খেয়ে নেবে, স্কুলে খাওয়া যেটা খাবার খাবে, আবার তুমি যখন রাঁধতে পারো তুমি?
হ্যাঁ।
তা তুমি রাঁধবে যখন একা আছো তো?
হ্যাঁ, আমি একা আছি, আর কেউ নেই।
একা কেউ নেই? তা ঠিক আছে। তোমার দাদি কবে আসবে বললে?
দাদি ওই তো দু চার দিনের মধ্যে আসবে বলেছিল, এখন তো আসেনি।
এখন আসেনি?
না।
তা ফোন টোন করেছিলে, জিজ্ঞেস করেছিলে কখন আসবে, কবে আসবে, বলেনি?
না, বলেনি। বলে গেছিল যে দু চার দিনের মধ্যে চলে আসবে।
কি বলছিল?
যখন যাচ্ছিল তখন বলে গিয়েছিল যে দু চার দিনের মধ্যে চলে আসবে।
যখন যাচ্ছিল তখন বলে গেছে দু চার দিনের মধ্যে চলে আসবে, আসেনি?
না, আর আসেনি।
ও, দাদিমাটা বহুত বদমাস না? ভালো না খারাপ?
ভালো। আমাদের সঙ্গে আগে যেরকম ব্যবহার করতো এখন করে না।
আগে আগে যেরকম ব্যবহার করতো এখন আর করে না?
না।
এখন খুব ভালো হয়েছে তাই না?
হ্যাঁ।
মানে ভালো হয়েছে সত্যিকার ভালো নাকি না পয়সা পেয়ে দাদিমা ভুলে গেছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
তা আগে কেমন করছিল বলো তোমাদের সঙ্গে? খুব খারাপ ব্যবহার করছিল তাই না?
হ্যাঁ।
তোমাদেরকে দিয়ে চুল চাল তুলাতো। সে বাদ দাও, সে কথা ভুলে যাও, যা হয়ে গেছে হয়ে গেছে। তা তোমার বাবা মা বাবা মা কোনো খোঁজখবর নিয়েছিল?
না, খোঁজ খবর নেয়নি এখন পর্যন্ত।
কোনো খোঁজখবর নেয় নাই?
না।
রান্না করবে কি?
রান্না ওই তো ঘরে আছে পটল আলু ঝোল করব, আর ওই তো ডাল আর আলু ভাজা করব।
হুম, ও, সাবধান থেকো আর খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করবে। আর মুস্কান এলে ফোন করবে পাশের বাড়ি থেকে, না যারো ফোন থেকে ফোন করবে আমাকে যে মুস্কান এসছে দাদা তুমি আসো, ঠিক আছে?
হ্যাঁ।
মুরগিগুলো খাওয়ানোর পয়সা আছে তো? পয়সা কি আছে না পয়সা নেই?
হ্যাঁ, পয়সা আছে।
পয়সা আছে? সেই যে পয়সাগুলো দিয়েছিলাম সেগুলো কি আছে?
হ্যাঁ।
লুকিয়ে রেখেছো?
হ্যাঁ।
দাদিমাকে একদম দেখাবে না।
আমি কিছু রেখেছি আর দাদিমা কিছু রেখেছি।
ও, মানে দাদিমাকে যেই যেইগুলো তুমি রেখেছো সেইগুলো দাদিমাকে একদম দেখাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
দেখলে নিয়ে নিবে। ওই বুড়ি, ওই ঠাকুর দাদিমা বহুত হারামি আছে, দাদিমা খুব একদম ভালো না, ঠিক আছে? ওই জন্য বলছি তোমাকে যেটুকু টাকা দিয়ে যায় ওইটুকু টাকা লুকিয়ে রাখবে, বুঝলে তো বোন?
হ্যাঁ।
তোমার সুবিধা অসুবিধা তাই আছে না, তাই না?
হুম।
তা জ্বর জ্বর একদম নেই তো?
না, জ্বর নেই।
জ্বর নেই, মানে সেরে গেছে, যা হোক যা, খুব ভালো হয়েছে, জ্বর সেরে গেছে। আর আমি দেখি যতবার দেখি খুব সত্যিকারে খুব কষ্ট লাগে, কি বলবো আপনাদেরকে। আমার অডিয়েন্স যে আছে না, তোমার জন্য কিছু টাকা পাঠিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার তোমার জন্য আর মুস্কানের জন্য কিছু টাকা পাঠিয়েছে। তা সেই টাকাটা আমি তোমাদেরকে দেবো। আর তুমি তোমার এই টাকাটা এই টাকাটা তোমার কি বলা যায়, তোমার যে দাদিমা আছে দাদিমাকে দেবে না, হ্যাঁ? কি বলছো বলো তো? এই টাকাটা দাদিমাকে,
এই টাকাটা দাদিমাকে দেবো না, আমার কাছে রাখবো।
হ্যাঁ এই টাকাটা তোমার কাছে রাখো, কারণ দাদিমা রেখে দাদিমা নিয়ে নেবে, দাদিমা নিয়ে তোমাকে একটাও দেবে না। আচ্ছা, তো এই টাকাটা ধরো, এই টাকাটা দাদিমাকে দেবে না, হ্যাঁ?
হ্যাঁ।
বুঝলে তো বোন? তাহলে স্কুল সবসময় যাওয়া আছে তো?
হ্যাঁ।
স্কুল আর টিউশন, টিউশন পড়ছো তো এখন? টিউশন পড়ছো না?
টিউশন পড়ছি।
টিউশন পড়ছো তো? টিউশন নেবে, টিউশন যত টাকা হয় মাসে কত করে নিচ্ছে টিউশনে?
টিউশনে ওই তো মুস্কানের দুশো টাকা, আমার তিনশো টাকা।
মানে মাসে পাঁচশো টাকা করে টিউশন, তাই তো? পাঁচশো টাকা মাসে পাঁচশো টাকা করে টিউশনিতে। স্কুলে তো মানে এক টাকাও দিতে হয় না, স্কুলে টাকা দিতে না তো?
না। না।
স্কুল থেকে ড্রেস দিচ্ছে তো?
হ্যাঁ,
তো স্কুল থেকে ড্রেস দিচ্ছে, আর কোনো মানে কোনো কিছু তোমাকে মানে কিনতে হচ্ছে না, তাই না? আমি সব কিছু দিচ্ছি তোমাকে, তুমি কিছু মানে আজে বাজে খরচা করবে না, কারণ তুমি তুমি সংসারী মেয়ে, তো তুমি এই টাকাগুলো তুমি রাখবে, আমি জানি গুছিয়ে রাখবে, কিছু খরচা করবে না আজে বাজে। আর টিউশনে মানে এই টাকাটা তোমার কাছে রাখো, টিউশনে যত টাকা হয় আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
কী বলো? একদিন আমি দিয়ে এসেছি, আমিও দিয়ে যাবো সবসময়, ঠিক আছে?
হ্যাঁ।
যাতে তোমরা ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে উঁচু জায়গায় যেতে পারো, ভালো, এটা আমার চাই, ঠিক আছে?
হ্যাঁ।
পড়াশোনা করবে তো নাকি করবে না, আর পড়াশোনা ছেড়ে দেবে?
পড়াশোনা করবো।
পড়াশোনা হচ্ছে তো? মুস্কান পড়াশোনা করছে তো?
মুস্কান হয়তো মাঝে মধ্যে দাদি নিয়ে চলে যাচ্ছে বলে তো ও ওর স্কুল টিউশন বন্ধ হচ্ছে।
ও দাদি মাঝে মাঝে নিয়ে চলে যায়, তাই না?
হ্যাঁ।
দাদি কি কাজ টাজ করে না কাজ করে না?
ওই তো কদিন চলে গেছে, তাই কাজ আর হয়নি, কাজ করতে আর যায়নি। যদিন ছিল ততদিন কাজ করতো।
মানে কাজ করতে এখানে দাদি হাঁটাচলা, দাদির কী সমস্যা, পায়ে কী সমস্যা হয়েছে? ডাক্তার দেখালো তো, দাঁত সেরেছে?
হাঁটুর ব্যথা আর হাঁটুর যন্ত্রণা।
হাঁটুর মানে হাঁটাচলা করতে পারে না, মানে কী সমস্যা ডাক্তার দেখেছে না দেখেনি?
হ্যাঁ। ডাক্তার ওই তো দেখিয়েছিল,
দেখেছে, কি বললো
কই যে হয় হাঁটুর হাঁটুর যন্ত্রণা হয় আর হাঁটুর ব্যথা।
ডাক্তার? বললো কি করতে হবে, কি কোনো করতে হবে নাকি?
না, কিছু করতে হবে না, শুধু ওষুধ খেতে হবে।
দাদি কি বলেছে ওষুধ খেতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁটু যন্ত্রণা হয় তাই ওষুধ খেতে বলেছে।
হ্যাঁ। হুম।
তা দাদি কি ওষুধ খাচ্ছে না খায়নি?
খাচ্ছে,
খাচ্ছে তো? আচ্ছা ঠিক আছে। তোমার জামা কাপড় কি আছে না নিয়ে আসবো?
আছে, যা আছে অনেক দিন চলে যাবে।
জামা কাপড় যা আছে হয়ে যাবে তো?
হ্যাঁ।
আর মুস্কানের
মুস্কানের ওই তো জামা কাপড় আছে।
সব আছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। আর তোমার যেই চাল ডাল আছে বলছো, তা তুমি কি তুমি বাজার গিয়ে বাজার করে নিয়ে আসো?
ওই তো দাদিমা ছিল বলে দাদি দাদিমা বাজার করে নিয়ে আসতো, আর এখন দাদিমা চলে গেছে বলে আমি একা বাজার করতে।
একা যেতে পারো তো?
হ্যাঁ।
বাজার করতে পারো তো?
হ্যাঁ।
কোথায় এইখান থেকে টোটো গাড়ি ধরে যাও না তো কি?
না, ওইখানে সামনে তো একটা দোকান আছে।
ওই সামনের দোকানটা, ওইখানে বাজার করো তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বাজারে যেতে হবে না, মার্কেটে যেতে হবে না, মার্কেটে গিয়ে বাজার করার কোনো দরকার নেই, সামনের দোকানে যাবে, বাজার করবে, চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ ভালো, তা আমি আবার আসবো, বুঝলে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর ভালো থেকো। এবার আমি মানে কী বলতো, আমি আসতে পারছি না, মানে অনেক মানুষ আছে তোমাদের মতো, বা তুম মানে খুব মানে আমাকে ভালোবাসে তারাও আছে, বুঝলে? এরা মানে এদের সব ভালো হয়ে গেছে, এরা সবসময় ভালো আছে। তো আপনারা বলেন যে সুমাইয়া মুস্কান কেমন আছে, তা তোমরা তুমি নিজের মুখে বলো তো তুমি কেমন আছো, তোমরা সবাই কেমন আছো বলো?
আমি ভালো আছি, আমরা সবাই অনেক ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ।
তা আপনারা নিজের মুখে শুনলেন যে সুমাইয়া সুমাইয়া কেমন আছে, আর দাদিমা মুস্কানকে নিয়ে চলে গেল, না আপনাদেরকে দেখাতাম এই বাড়ি সেই, এখানে এদেরকে রেখেছি এখন। আপনারা এদের জন্য অনেক কিছু করেছেন, এদের জন্য অনেক কিছু টাকা পাঠিয়েছেন, তা আমি সব টাকা এদেরকে রেখেছি, এক কিছু টাকা রেখেছি আমার, এদের যদি কোনো সময় কিছু কিছু কিনতে হয়, কোনো যদি কোনো যদি কোনো দায়িত্বে লাগে লাগে সেই জন্য কিছু টাকা রেখেছি, এদেরকে দেবো পরে। তো এদের জন্য কিছু রেখেছি টাকা, তাই তো?
দিদির জন্য কিছু টাকা রেখেছি, তো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। এটা আস্তে আস্তে বড়ো হচ্ছে, তো খুব ভালো লাগলো কথা বলে, তাই না?
হ্যাঁ
চলো আসি তাহলে, কাজ করো তুমি। এই টাকাটা লুকিয়ে দাও, ঘরে ভিতরে ঢুকে দাও। বাহ, টাকা লুকিয়ে দিয়েছো তো?
হ্যাঁ,
টাকা যেন কাউকে দেখাবে না, ঠিক আছে? টাকাটা কাজটা কাউকে দেখাবে না। তো আসি তাহলে, হ্যাঁ? মুরগিগুলো দেখো কোথায় কী গেছে। ভালো থাকবে, হ্যাঁ বোন, আসি, ভালো থাকবে, হ্যাঁ আসি তাহলে।
আবার আসবে দাদা, ভালো থাকবে।
হ্যাঁ তুমি ভালো থাকবে, আমি আসবো আবার, দেখি কবে আসি। ঠিক আছে, আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবে বোন। তো।